আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে শুনবেন এমন এক গল্প যার পেছনে লুকিয়ে আছে ত্যাগ, ধৈর্য আর আল্লাহর প্রতি অগাধ ভালোবাসা। এই গল্পটাই হল কুরবানির ইতিহাস। অনেক অনেক বছর আগে এক নবী ছিলেন, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। তিনি আল্লাহর একনিষ্ঠ বান্দা ছিলেন, যিনি কখনো আল্লাহর আদেশের অবাধ্য হননি। একদিন রাতে তিনি এক অদ্ভুত স্বপ্ন দেখলেন। দেখলেন তিনি তার প্রিয়পুত্র ইসমাইলকে কুরবানি করছেন। স্বপ্নটা এত বাস্তব ছিল যে তিনি বুঝলেন এটি কোনো সাধারণ স্বপ্ন নয়, এটি আল্লাহর পক্ষ থেকে একটি আদেশ। পরদিন সকালে ইব্রাহিম আলাইহিসসালাম তার ছোট্ট ছেলে ইসমাইল আলাইহিসসালামকে ডেকে বললেন, বাবা, আমি স্বপ্নে দেখেছি তোমাকে আল্লাহর পথে কুরবানি করছি, তুমি কি বলো? তখন ইসমাইল আলাইহিসসালাম শান্তভাবে বললেন, আব্বা, আপনি যেভাবে আদেশ পেয়েছেন তাই করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের একজন পাবেন। এরপর তারা দুজন মরুভূমির দিকে রওনা হলেন। ইব্রাহিম আলাইহিসসালাম ছেলেকে শুইয়ে দিলেন, চোখে পানি এসে গেল, তবুও আল্লাহর আদেশ পালনে তিনি ছুরি চালাতে উদ্যত হলেন। ঠিক তখনই আকাশ থেকে আওয়াজ এলো, হে ইব্রাহিম, তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। আল্লাহ তাআলা ইসমাইল আলাইহিসসালামের পরিবর্তে একটি দুম্বা পাঠালেন এবং সেটাকেই কুরবানি করা হলো। এভাবেই প্রতিষ্ঠিত হল কুরবানির মহান শিক্ষা, ত্যাগ, আনুগত্য আর আল্লাহর প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণ। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমরা এই চ্যানেলে প্রতিদিন একটা করে ইসলামিক ভিডিও আপলোড করে থাকি। প্রিয় দর্শক, যদি মনে হয় আমাদের এই কাজটি আপনার কাছে ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে এবং ফ্যামিলির মাঝে। আবারও দেখা হবে পরবর্তী ইসলামিক একটা ভিডিও নিয়ে। এতক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহকে স্মরণ করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন।